মাশাআল্লাহ, প্রচুর শিং মাছ। পাঙ্গাসের কেজি হইলে 150 টাকা, 450 টাকা কেজি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি সিলেটের সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত কাজির বাজারে। এখন আমি দেখাবো এই বাজারে আজ কি কি মাছ এসেছে এবং মাছগুলার দাম কিরকম। দর্শক, আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, সিলেট কাজির বাজার মাছের আড়ত কিন্তু কাজির বাজার যে ব্রিজ আছে, ব্রিজের নিচে, তো এই দিক দিয়ে আসলে কিন্তু আপনারা আসতে পারবেন। ব্রিজের যে নিচ দিয়ে দুই দিক থেকে কিন্তু যে রাস্তা দুটি আছে, যে কোনো একদিকে আপনি চলে চলে আসতে পারবেন হেঁটে হেঁটে। এখন আমি দেখাবো মাছের আড়তের দৃশ্যগুলো। এখানে দেখুন অনেক গাড়ি আছে, ট্রাক আছে, এইগুলা দিয়ে কিন্তু মাছ আসে এবং যায়। অনেক জায়গা থেকে মাছ এখানে আনা হয়, আবার বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে আবার নেওয়া হয়। এই যে দেখুন প্রচুর গাড়ি। আর এই যে এখান দিয়ে কিন্তু একটা রাস্তা গেছে,
আইসক্রিম লাগবো মামা, দুধ মলাই পান্তা।
এই যে রাস্তা গেছে এই দিক দিয়ে কিন্তু আপনারা বন্দর যেতে পারবেন। আবার বন্দরের যে খিন ব্রিজ আছে, খিন ব্রিজ দিয়ে কিন্তু এই দিকে আপনারা চাইলে আসতে পারেন। আবার এই দিক দিয়ে যে রাস্তা গেছে এইটা হচ্ছে আপনার এই শেখঘাট, কলাপাড়া, এইগুলা রাস্তা। আপনারা শেখঘাট দিক থেকে যারা আসতে চান এই রাস্তা দিয়ে আসতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ঠিকানা দিলাম। এখন আমি যাব মূল আড়তে এবং দেখাবো। প্রথমে দেখাই বাইরের দৃশ্য। এই যে রাস্তা আছে, এইখানে কিন্তু অনেক দোকান আছে যেগুলা থেকে আপনারা নাস্তা খাইতে পারবেন। অনেকেই আছেন যারা দূর দূরান্ত থেকে এই এখানে মাছ কিনতে আসেন। আর এখানে অনেক পণ্য কিন্তু পাইকারি খুচরা ক্রয় করা হয়। আর এখানে নাস্তার জন্য কিন্তু অনেক দোকান আছে, রেস্টুরেন্ট আছে। এখানে চা, পরোটা সহ অনেক এই লোভনীয় খাবার আইটেম রয়েছে যেগুলো পাওয়া যায়। আর এই দিকের যে রাস্তা আছে এইখানে দিয়ে যদি আমি একটু ভিতরে যাই তাহলে আরো অনেক মাছ দেখাতে পারবো। এই দিক থেকে গেলেও মাছ দেখানো সম্ভব। এবং এই যে রাস্তা, এখানের যে দুই পাশে দোকানগুলো রয়েছে, এখানে বেশিরভাগ কিন্তু বিভিন্ন খাবার আইটেম সহ আর অন্যান্য আইটেমের দোকান, তবে মাছও আছে। দেখুন এখানে কিন্তু এই যে দেখুন মাছ কিন্তু নামানো হচ্ছে বা হয়েছে, এখানে মাছ আছে। যাই হোক, এদিকে যাব না, শুধু রাস্তাটা দেখানোর জন্যই এসেছি। কিছু বলবা?
কি কইলাম?
নাম কি?
জাকারিয়া।
কোন জায়গা থেকে এসো?
জি, ও তো মাছ
কোন জায়গা থেকে এসো?
বাড়ি হই
বাড়ি তো আমার তেমুখী।
তেমুখী থেকে এসো। তো ভাই কিন্তু তেমুখী থেকে এসেছেন এখানে মাছ নেওয়ার জন্য। আপনি কি পাইকারি ভাবে নেবেন, মানে সেল করার জন্য?
আমি পাইকারি ভাবে নিব,
আচ্ছা আচ্ছা, তো
মানে পাইকারি ভাবে নিবো আমি, যে বাজারে নিয়ে বিক্রি করবো।
সেল করবেন, বুঝছি বুঝছি, ঠিক আছে। তো জাকারিয়া ভাই এসেছেন, মাছ কিনবেন, কিনিয়া আবার তার এলাকায়।
এই রৌ মাছ, কাতলা মাছ, বোয়ালে চালাইব, পাবদা।
তো প্রতিদিন আপনার কেমন ইনকাম হয়, লাভ কেমন করেন?
লাভ মোটামুটি ভালো, খারাপ না।
চলার মতোই। দর্শক, উনি কিন্তু এখান থেকে
প্রতিদিন রোজা বারো 400-500 টাকা বারো, মানে 5-6 হাজার টাকা মাছ নিলে 400-500 টাকা বারো।
400-500, 1000 1500 2000 পর্যন্ত বাড়ায়, 400-500, 1000 1500 2000 পর্যন্ত বাড়ায়, ঠিক আছে, এটা স্বাভাবিক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, যাই হোক, উনি জাকারিয়া এই বস, ঠিক আছে। এখন এখানে হচ্ছে প্রচুর মাছের আড়ত এবং এখানে বিক্রি হচ্ছে অনেক মাছ। আমি এদিকে এখন যাব না, আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়ে যাব এবং ওইখান পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। দর্শক, আপনাদেরকে সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলো দেখাবো, যেগুলো কাজির বাজার মাছের আড়তে সবচেয়ে চমৎকার একটা দৃশ্য। যাই হোক, এখন আমি কিছু মাছ দেখাই না, আগে চমৎকার বিষয়টা দেখাইলাই। দেখুন, এইখানে মানুষের ভিড়, এখানে কিন্তু যারা দাঁড়িয়ে আছেন তারা কিন্তু এখান থেকে মাছ কিনতেছেন এবং এইখানে মাছ দাম দর হচ্ছে, দাম দর হয়ে কিন্তু বিক্রি হয়। তো দেখুন, এখানে একজন কিন্তু বিক্রেতা আছেন আর যারাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন সবাই ক্রেতা। তো এখানে যে দাম হবে, যার পুষবে সে কিন্তু নিয়ে যাবে। দেখি এখানে কি মাছ আছে বা ছিল এবং এত মানুষের ভিড় কোন মাছের কারণে, একটু দেখি। এইখানে এই মাছগুলোর কারণেই কিন্তু এত মানুষ, চিংড়ি মাছ আর এই বাইং মাছের যে ছোট্ট ছোট্ট মাছ আছে এইগুলা। এছাড়া এখানে পাঙ্গাস আর অনেক কিছুই আছে। আমি দেখাচ্ছি প্রথমে এখানে কই মাছ আছে, দেখুন। আজকের কেজি কত কই মাছের? ও মাজন, কই মাছের কেজি কত আজকে? কেজি কত আজকে? 200। দর্শক, আজকে কই মাছের কেজি হইল গিয়া 200 টাকা কেজি। হ্যাঁ, সরকারি রেট। দেখা যাক এখানে মানুষ কেমন জমেন এবং এখান থেকে কেমন সেল হয় বা মানুষে কিভাবে ক্রয় করে নেন। তো কই মাছের কেজি হচ্ছে আজকে 200 টাকা। এর কিছুদিন আগে কত টাকা ছিল? এই দামে না কয়েকদিন থেকেই। দেখুন, এইখানে কিন্তু পাঙ্গাস জাতীয় মাছ, পাঙ্গাস এইখানে আছে। তো এইগুলার দাম কেমন একটু জানবো। পাঙ্গাসের দাম অনেক সময় বাড়ে এবং কমে। তো আজকে পাঙ্গাসের দাম অবস্থা কিটা একটু জানবো। পাঙ্গাসের কেজি কত আজকে?
150 টাকা করে। তো দুইটা ঠিক। দর্শক জানতে পারলাম 150 টাকা করে কেজি। কত করে কেজি? 150। পাঙ্গাসের কেজি লিগা 150 টাকা আজকে লাগে, আজকে সবচেয়ে কম। ঠিক আছে। এরপরে এইখানে কি মাছ আছে একটু জানবো এবং এগুলার দাম জানবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেন কি মাছ?
এটা হলো সিলভার মাছ।
সিলভার। দর্শক ওই যে পাই গেছে যে মাছগুলো দেখতেছি এগুলো সিলভার মাছ। কেজি কত সিলভার?
এটা ভাই 120 টাকা কেজি,
120 টাকা কেজি মাত্র।
1.5 কেজি ওজনের মাছ। এটা মাছ পুকুর পাটির আরো লস হয়।
গত সপ্তাহে কত আছিল?
এসে সপ্তাহ দিন গিয়ে আপনার এটা 200 টাকা, 180 টাকা।
200 টাকা। এত হঠাৎ করে কমলো ওখানে
কমলো বাজারের চাহিদা ভালো না, গরম তাপমাত্রা বেশি, বরফ শর্ট।
শর্ট। তো দর্শক গত সপ্তাহে এই মাছ ছিল মাত্র 200 টাকা কেজি, আজকে একেবারে নিম্নে এসেছে এটা 120 টাকা কেজি। এইখানে আছে পাবদা মাছ, এগুলা কিন্তু প্যাকেট করে বিক্রি করা হয়। তো এই পাবদা মাছ কিন্তু অনেক চাহিদা আছে এবং অনেকেই খান। তো মাজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আজকে পাবদা মাছের কেজি কত করে?
300 টাকা 270 টাকা।
দাম বেশ কম কি লাগে? 270 কত আর কোনটা আর
এই সমানে মাঝে 300 টাকা বিকে, 270 টাকা বিকে কেজি
হচ্ছে। তো 270 টাকাও আছে, 300 টাকাও আছে পাবদা মাছের কেজি। গত সপ্তাহে কেমন ছিল? একই রেটে। তো পাবদা মাছের যে দাম এটা কিন্তু চেঞ্জ হয় নাই। আজকে যে চিংড়ি মাছ আছে এখানে, চিংড়ি মাছ একটু দেখি আপনাদেরকে দেখাই। কত করে?
ভাই 550, ও আর 900 টাকা।
550। আর এগুলার দাম বেশি এখানে,
এটা মাছ ভাই
মানে টাটকা টাটকা 950 টাকা কেজি। আর এটি হলো 550 টাকা। এটা হলো ছোটো সাইজের লাগে, ছোটো সাইজ। এরপরে এই যে জায়গা, এখানেও কিন্তু আরো প্রচুর মাছ আছে, ক্রেতা বিক্রেতা সবাই আছেন। দেখি এখানে ছোট মাছ দেখা যাচ্ছে। এইগুলা কিন্তু বর্তমান সিজনাল মাছ। এই সিজনে এইগুলা হাওরে বিলে কিন্তু পাওয়া যায়। অনেকে যারা মাছ মারেন তারাই কিন্তু এগুলা এনে বিক্রি করেন দেশি মাছ। কত করে ভাই?
এই দাম কত?
কত করে
300 করে কমাও। দাম কত বেটা?
দাম হয়ে যায়?
450।
450 টাকা কেজি দেশি মাছ।
ভাই 300 করে।
আর ওদিকে 300 টাকা। ওটা কি জাত মাছ?
রুই মাছ 400 টাকা কেজি।
রুই মাছ 400 টাকা, 400 টাকা কেজি।
কাতল মাছ, কাতল মাছ 350।
কাতল 350। এরপরে এগুলা যেগুলা আছে সেগুলো আপনারা দেখুন। এখানে কিন্তু প্রচুর মাছ আছে আজকে। আর সামনে আরো যাব এবং দেখাবো আপনাদেরকে আজকে। এই মুহূর্তে কিন্তু কাজির বাজার মাছের আড়তে মানুষের যে ভিড় যথেষ্ট একটু কম আছে। দেখুন এইখানে কিন্তু উনি নিয়ে যাচ্ছেন মাছ।
এরপরে এখানে আরো বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের মাছ আছে। দেখুন এই যে এগুলা হচ্ছে মাগুর মাছ, এইটা বাংলাদেশি মাছ, ওই মাগুর মাছ খুব সুন্দর। মাগুর কত করে? 300 টাকা মাগুর। আর শিং মাছ কত? 150 নি মাত্র। তো গত সপ্তাহে শিং মাছ কত আছিল? গত সপ্তাহে শিং মাছ কত আছিল?
সাইজ মানে সাইজ বুঝায়
বড় ছোট সাইজ বুঝিয়ে দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে শিং মাছ, আজকে লাগে 150 টাকা কেজি। আর মাগুর মাছ হচ্ছে 300 টাকা। আর এখানে দেখা যাচ্ছে যে ছোট বড় ভ্যারাইটিস কিছু মাছ আছে। এরপরে আছে পাঙ্গাস বড় সাইজের, আরো অনেক জাতের মাছ আছে। এবং দেখুন এইখানেও প্রচুর মাছ এখন পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। আর অলরেডি কিন্তু বেশিরভাগ মাছই কিন্তু বিক্রি হয়ে গেছে। এখন দেখি ওনারা কি করেন। দেখুন পাঙ্গাসের হইচই, এখানে আছে পাঙ্গাস মাছ দেখুন। এখন আরো ভিতরে যাব এবং এইখানে কি কি মাছ আছে একটু দেখাবো। এইখানে যে মাছ আছে এগুলো সম্ভবত মিরকা মাছ। এইখানে কিন্তু দাম দর করা হচ্ছে। দর্শক এখন আসলাম এই যে ব্রিজ আছে, ব্রিজের একেবারে নিচে, যেখানে দেখতে কিন্তু একেবারে খোলামেলা মনে হচ্ছে। এবং এখানে কিন্তু প্রচুর মাছের দোকান বসেছে, যেখানে ছোট ছোট ব্যবসায়ীরা কিন্তু মাছ নিয়ে বসেছেন। আর এইখানে যে মাছগুলো আছে একটু দেখাবো। এগুলো কেজি কত?
পাঙ্গাসের কেজি বর্তমানে 100 টাকা কেজি, 100 টাকা।
এইগুলা 100 টাকা।
এইগুলা
তো একবারে পানির দামে, পানির দাম তো বেশি,
একবারে সস্তা, খাইলে মজা, একবারে পানির দামে, একবারে পানির দামে।
পানির দামও তো অনেক আছে।
পানির দাম তো 120, ওখানে 100।
120, এগুলো 100।
মামা ঠিক আছে নি? মামারে তো ঠিক আছে, মামা
তো এখানে কিন্তু পানির দামে পাঙ্গাস বিক্রি হচ্ছে।
এখন দেখুন এইখানে যে দোকানগুলো আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার ছিল এবং অনেক মাছ অলরেডি সেল হয়ে গেছে। আর মোটামুটি মার্কেট আজকের জন্য কাজির বাজার মাছের প্রায় শেষের দিকে, তবে এখানে এখনো যথেষ্ট পরিমাণ মাছ রয়েছে যেগুলা হয়তো আরো কিছু সময় সেল হবে। দেখুন এখানে যে মাছগুলা একদিকে কিন্তু ছোট্ট সাইজের মাছ বেশি, আবার ক্যামেরা ঘুরিয়ে যদি বাম দিকে আনি তাহলে একটু বড় সাইজের মাছ এখানে পাওয়া যাচ্ছে। দর্শক দেখুন এইখানেও কিন্তু যথেষ্ট মাছ রয়েছে এবং এখানে কাস্টমারও যথেষ্ট আছে। আর এইখানে যে মাছগুলো আছে এগুলা হচ্ছে পাবদা মাছ। আয়ার তো এখানে যে পাবদা মাছ আছে, আজকের পাবদা মাছের কেজি কত ভাই? 300 টাকা। জিতা পাবদা মাছ 300 টাকা কেজি। আর গত সপ্তাহে কত আছিল? গত সপ্তাহে কত আছিল? 350। গত সপ্তাহে এই পাবদা মাছের দাম ছিল 350 টাকা কেজি, আর এই সপ্তাহে কিন্তু আপনার 300 টাকা কেজি বিক্রি হচ্ছে পাবদা মাছ। আর এইখানে আছে শিং মাছ, ভাইয়া দেখাইতেছেন, এই দেখুন শিং মাছ, ওয়াও,
শিঙের কেজি ভাই 350 টাকা।
350,
বড় শিং, দেশিটা।
বড় সাইজের। আবার ছোট সাইজের শিং মাছ দেখছি দাম কম,
দাম কম, 220, 180, 260।
এইরকম হচ্ছে, ঠিক আছে। পাশাপাশি এখানে কিন্তু একজন স্ট্রিট ফুড সেলার আছেন। এখানে আনারস, এরপরে বিভিন্ন জাতের স্ট্রিট ফুড কিন্তু নিয়ে এসেছেন, যাতে মানুষ মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি খাইতে পারে। আর দেখুন এইখানে যে মাছগুলো আছে, এখানে পাবদা মাছও আছে, আবার কই মাছ আছে। কই মাছ কত?
220 করে।
220 টাকা কেজি কই মাছ। এরপর এইখানে কিন্তু যথেষ্ট কাস্টমারের ভিড় রয়েছে এখনো। এইখানে বেশিরভাগ কিন্তু ছোট ছোট মাছ, যেগুলা এই স্থানীয় মাছ হিসেবে পরিচিত এবং সিলেটি মানুষ সহ বাংলাদেশি মানুষের যে মাছে ভাতে বাঙালি, এই মাছগুলাই কিন্তু বাঙালিদের পরিচয় বহন করে এইখানে যে মাছগুলা রয়েছে। দর্শক এখানে আরো কিছু শিং মাছ আছে, উনি কিন্তু দেখাইতেছেন ভাইয়ে। মাশাআল্লাহ, প্রচুর শিং মাছ দেখুন।
কেজি কত ভাই?
ভাই কেজি 200 টাকা বেচলাম।
200। সাইজ বড় বড় সাইজ,
বড় সাইজ, মিডিয়াম বড় সাইজ, আরও আছে ছোট সাইজ। আর এটা
ছোট সাইজের শিং মাছ দেখুন 180 এইরকম।
180 টাকা, 170 টাকা।
তো এইটা হচ্ছে ছোট সাইজের শিং মাছ 170 80 এরকম। আর এইটা হচ্ছে বড় সাইজের, আগে যে দেখাইছেন এইটা হচ্ছে 200 টাকা কেজি। তো গত সপ্তাহের তুলনায় আজকের দামটা কি বেশি নাকি কম?
আজকে দাম কম, অনেক কম।
কম আছে, অনেক কম। তো এক দর্শক, আজকে সিলেটের কাজির বাজার মাছের আড়তে মাছের দাম কম। ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদুর রহমান পাগলা।
পাগলা সাজ্জাদুর রহমান ভাই, আপনি সবসময় কি শিং মাছ বিক্রি করেন নাকি
শিং মাছ বিক্রি করি, পাবিয়া বিক্রি করি, কই মাছ বিক্রি করি।
সব কিছু? দুই তিনটা ভ্যারাইটি আইটেম। তো ভাইয়ের কাছে কিন্তু দুই তিন ধরনের মাছ রয়েছে। অনেক সময় শিং মাছ বিক্রি করেন, পাবদা বিক্রি করেন, আবার কই মাছ বিক্রি করেন। যাই হোক, আমরা আরো সামনে যাবো এবং দেখাবো আপনাদেরকে। তুমি এগুলো কি করো? তো এইটা হচ্ছে সিলেটের কাজির বাজার যে ব্রিজ আছে, ব্রিজের একেবারে নিচে। দেখুন এইখানে ব্রিজের পিলার রয়েছে। দেখুন এইখানে কিন্তু মাছের যে আইস রয়েছে, এইটা কিন্তু শুকানো হচ্ছে। জানি না এগুলো দিয়ে কি তৈরি করা হয়। এটা হচ্ছে সিলেটের কাজির বাজার ব্রিজের একেবারে নিচে। দর্শক দেখুন, আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তবে এই আইস দিয়ে কি তৈরি করা হয় বা কি জন্য এগুলা শুকানো হচ্ছে এইটা আমি জানি না। আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, যাতে সবাই জানে।
আরে বাহ, ও কোনা
আসলে কাজির বাজার মাছের আড়ত কিন্তু অনেক বড়, বলতে গেলে সিলেট বিভাগের মধ্যে অনেক বড় একটি মাছের আড়ত। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতারা আসেন। আমি এখন এই যে সুরমা নদীর পাড় আছে, সুরমা নদীর পাড়েই কিন্তু অবস্থান করছি। এই সুরমা নদীর পাড় দিয়ে যে মাছের আড়তের দোকানগুলো বসেছে এগুলা কিছু দেখাবো। দেখুন এই হচ্ছে সুরমা নদী। আর আগেই কিন্তু এই ব্রিজ দেখাইছিলাম, এখন দেখাবো এইখানে সুরমা নদীর একেবারে তীরে যে দোকানগুলো রয়েছে এইখানে কি কি মাছ রয়েছে এবং এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে। আপনারা ভিডিও দেখতে থাকুন। এখানে আছে শিং মাছ, এটা কি এই দেখুন এখানে কিন্তু বরফ ভাঙ্গা হচ্ছে। বরফগুলাকে ভেঙে কিন্তু আবার মাছের সাথে মিশিয়ে দেওয়া হবে যাতে মাছ সহজে নষ্ট না হয়।
আর এখানে দেখুন প্রচুর মাছের চাঙ্গা রয়েছে, যেগুলা এখানে যারা আছেন তারা কিন্তু নিয়ে যাবেন বিভিন্ন এলাকাতে এবং এলাকাতে গিয়ে বিক্রি করবেন। এখানে প্রচুর চাঙ্গা রয়েছে মাছের। আর এই কই মাছকে আছাড় দিয়ে মেরে ফেলা হয়েছে। এখানে প্রচুর কই মাছ রয়েছে এবং এই যে দেখুন এখানে অনেক ব্যবসায়ীরা এসেছেন, তারা এখান থেকে মাছ ক্রয় করেছেন। বিভিন্ন এলাকাতেই কিন্তু পাড়ি জমাবেন আর সেই এলাকাতে গিয়ে গিয়ে ডেকে ডেকে মাছ লাগবে মাছ এরকম বলবেন, আর যাদের মাছ লাগবে তারা বের হয়ে আসবেন এবং ক্রয় করে নিয়ে যাবেন। দেখুন এখানের যে মাছগুলো রয়েছে, মাছগুলা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। পল্লাগুলো একদিকে দেওয়া হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। অনেক সুন্দর প্যাটার্নে কিন্তু এগুলা সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে বরফ ভাঙ্গা হচ্ছে মাছের। এবং এইখানের যে দৃশ্য, এই অংশ কিন্তু আমি এখন দেখাই নাই, এখন হেঁটে হেঁটে দেখাবো এই অংশ, এখানে কি কি মাছ রয়েছে আর দাম দর কেমন জানানোর চেষ্টা করব। দেখুন এইখানে কিন্তু প্রচুর মাছ আছে। এগুলা বেশিরভাগ হচ্ছে মিরকা,
মিরকা রুই সব কিছুই আছে, মিরকা রুই কার্গো, ওই যে বড় রুই আছে,
মিরকা, রুই, কার্গো, বড় রুইও কিন্তু আছে, গাছ কাপ সবকিছুই আছে এখানে। এইখানে আছে চিংড়ি মাছ, কত কেজি?
কেজি ভাই 700 আর 800।
700, অস্ট্রেলিয়া 800 টাকা কেজি। আর এইটা হচ্ছে 700 টাকা কেজি। এখানে আছে তেলাপিয়া 200 টাকা, মাত্র 200 টাকা তেলাপিয়ার কেজি। ট্যাংরা মাছ, এটা হচ্ছে সিলেটের বলতে গেলে জাতীয় মাছ, ওই ট্যাংরা মাছ সিলেটিরা খুব পছন্দ করে। আর এই ট্যাংরা মাছ আজকে কিন্তু প্রায় শেষের দিকে, এখানে খুব কম ট্যাংরা রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে তেলাপিয়া এবং রূপচাঁদা সবকিছুই রয়েছে, তবে এগুলো সব প্রায় মরে গেছে, কিন্তু বরফ দিয়ে এগুলাকে সুস্থ রাখা হচ্ছে।
দর্শক, এই যে দেখতেছেন এইটা হচ্ছে খাকিয়া মাছ, সিলেটের খাইক্কা মাছ হিসেবে সিলেটে পরিচিত। তবে আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকায় এইটার নাম কি একটু বলবেন। আর এইটা কিন্তু সিলেটে কিন্তু আগে আমরা ছোটবেলা মাছ মারতে গিয়ে পাইছি এবং খাইছি, মোটামুটি ভালো স্বাদের মাছ। এগুলোর দাম কত কেজি? 350 টাকা কেজি আজকে এই খাইক্কা মাছের। এইমাত্র বরফ থেকে মাছ বের করে দেওয়া হচ্ছে। এগুলা হচ্ছে সম্ভবত মিরকা মাছ, এরপরে কই মাছও আছে, আরো বিভিন্ন কয়েকটি জাতের মাছ রয়েছে এখানে। এখানে কিন্তু মাছ কাটা হয়, যারা মাছ কাটতে পারেন না তারা কিন্তু এখানে থেকে মাছ কাটিয়ে নিতে পারেন। অনেকে দেখুন প্রচুর পরিমাণে মাছ কাটা হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেট কাজির বাজার মাছের আড়ত, দেখিয়েছিলাম এখানে কি কি মাছ আছে আজকে এবং জানিয়ে দিয়েছিলাম এখানে যে মাছগুলো আছে সেগুলোর দাম। আপনাদের কাছে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে সব সময় মাছের বাজার, সবজির বাজার, ফলের বাজার, সব কিছুর বাজার, সিলেটের যত বাজার আছে সব কিছুর আপডেট নিয়মিত পেতে পারেন এবং সিলেটের অনেক গ্রামীণ হাট বাজার সহ সিলেটের বিভিন্ন বাজারের দৃশ্য যাতে দেখতে পারেন, এই জন্য আপনারা সবসময় লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো আছেন? Sylhet Bazar Vlogs।
বাজার বলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমরা মাছ ফাছ পাই আর না, মাছের
সবে হইটানো মাছের দাম কম।
দাম তো বেশি, আমরা লইয়া কারবার করতে পারি আর না।
কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এই ফেঞ্চুগঞ্জে থাকি।
ফেঞ্চুগঞ্জ থেকে। তো ভাই কিন্তু ফেঞ্চুগঞ্জ থেকে এখন মাছ কিনছো না?
না না, মাছ কিনতে হয়, মাছ আছে নি, মাছ কিনতে হয়, দাম বেশি।
বুঝছি। ভাই কদিন আইছো?
আমি জগন্নাথপুর গিয়েছি ভাই,
জগন্নাথপুর। ঠিক আছে, মাছ কিনছো না নি?
কিনছি, সামান্য কিনছি, লাল মাছ ভাই।
সামান্য। ভাই কদিন আইছো?
ও বা কো কো
কোন জায়গাতে আইছো? মেজর টিলা। তাই কি শহরের ভিতরে আইছো লাগে মাতিরা না, তাহলে মাথাইতে একটু সময় লাগবো। এখানে অনেক মানুষ কিন্তু অনেক জায়গা থেকে আইছেন। তো দর্শক, আপনারা যে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে।